কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অনেকটা ভয়ের জায়গা তৈরি হচ্ছে আস্তে আস্তে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির অনেকটা ভয়ের জায়গা তৈরি হচ্ছে আস্তে আস্তে আপনারা যতগুলো নির্বাচন হয়েছে বিশেষ করে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে সেই বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনী যে ফলাফলের সমীকরণ অনেকটা বদলে গেছে আর আজকের যে নির্বাচনের রেজাল্ট বা গতকালকে যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের দিক থেকে হিসাব করলে ঢাবির পরেই জগন্নাথের স্থান তো সেই জগন্নাথে বিশ্ববিদ্যালয়ের ভোটটা ঠিক তখনই হল যখন জনাব তারেক রহমানও বাংলাদেশে আছেন কিন্তু বাংলাদেশে এসেই প্রথম পরাজয়ের স্বাদ বহন করলেন আমার কাছে মনে হচ্ছে টেকনিক্যালি যে এখানেও ছাত্র দলের একটা বড় পরাজয় ঘটেছে ধারাবাহিকভাবে ইসলামী ছাত্র শিবিরের যেই নেতাকর্মীরা আছেন তারা বড় ধরনের একটা সারপ্রাইজ দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে সারপ্রাইজটা এটা যে আমরা আমাদের কাজ করে দেখাই দিচ্ছি আর এর পাশে একটা জনমত কি তৈরি হয়ে যাচ্ছে যে আসলেই আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলাম একটা বড় ধরনের ফ্যাক্ট ক্রিয়েট করে ফেলবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ অর্থাৎ যক্ষ নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে নানান নাটকীয়তা ছিল নানান নাটকীয়তা তো যাই হোক সকল নাটকীয়তা শেষে উনচল্লিশটি কেন্দ্রের ফল বিশ্লেষণে আপনার শীর্ষ যে তিনটি পদ আছে বাকিগুলো থাকে লামসাম তো শীর্ষ তিনটি পদে ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য এই প্যানেলটা জয়লাভ করেছে সহসভাপতি পদে মোহাম্মদ রিয়াজুল ইসলাম ছাত্র শিবির থেকে পেয়েছেন পাঁচ হাজার পাঁচশত চৌষট্টি ভোট অপরদিকে একে এম রাকিব তিনিও ভোট কম পাননি তবে প্রায় নয়শো ভোট কম পেয়েছেন অর্থাৎ তিনি পেয়েছেন চার সাধারণ সম্পাদক পদে আব্দুল আলিম আরিফ ছাত্র শিবিরের তিনি পেয়েছেন পাঁচ হাজার চারশো সত্তরটি ভোট অপরদিকে ছাত্রদলের এখানে যিনি ছিলেন একজন মহিলা বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার পরে অন্যান্য কোন দলে বা অন্যান্য কোন পদে মহিলারা আসলে শক্তভাবে একটা পুরুষকে বিট করতে পারে না তাও ছাত্র দল বনাম ছাত্র শিবিরে তিনি ভোট পেয়েছেন ওই ছেলের অর্ধেকের চেয়েও অনেক কম তিনি ভোট পেয়েছেন মাত্র বাইশ তিনটি এরপরের আরেকটা শীর্ষপদ হচ্ছে সহ সাধারণ সম্পাদক পদ সেখানে ছাত্র শিবিরের মাসুদ রানা পেয়েছেন পাঁচ হাজার দুইটি ভোট আর ছাত্র দলের যিনি প্রার্থী ছিলেন বিএম আতিকুর তানজিল তিনি পেয়েছেন তিন হাজার ভোট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই কি বলা হয় যে ছাত্র সংসদ শিক্ষার্থী সংসদ এবং একটি হলের শিক্ষার্থী প্রতিনিধি নির্বাচনে ভোট হয়েছে আর দিন শেষে এখানে বিশাল জয় আমরা দেখছি কি বলা ছাত্র শিবিরের তবে গণনার তথ্যে গরমিল দেখা যাওয়ার কারণে দীর্ঘ সময় এই ভোট গণনার কাজ বন্ধ থাকে পরে গভীর রাতে আবার এই কাজ শুরু হয় মোট ভোটার ছিল ষোলো জন সেখানে পঁয়ষট্টি শতাংশ ভোট পড়েছে বলছে নির্বাচন কমিশন আর আপনার দেখা গেছে যে রেজাল্ট হচ্ছে এটা এখন এই রেজাল্টটা ধারাবাহিকভাবে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের একক আধিপত্য বা বিস্তার আমরা দেখছি জয়ের বেলায় জাতীয় সংসদ নির্বাচনে কতটুকু পড়বে তবে এই নির্বাচনটাকে আমি গুরুত্ব দিলাম এই কারণেই যে জনাব তারেক রহমান এই মুহূর্তে দেশে আছেন আর দেশে থাকার পরে আমরা সারা বাংলাদেশে যতটা বিএনপির সমর্থন দেখছি রাস্তাঘাটে অলিতে গলিতে ফেসবুক সরকারি বেসরকারি সবদিকে যখন বিএনপির জয় জয়কার তখন ঠিক তখনই ছাত্র শিবিরের এই জয় একটু ভিন্ন বার্তা দিচ্ছে কারণ এই ইউনিভার্সিটিগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে আর প্রত্যেকটা এলাকাটা পারসেপশন তৈরি হচ্ছে আগামী নির্বাচনের ফলাফল কতটা বিএনপির পক্ষে যাবে কি মনে করছেন কমেন্টে লিখুন আসসালামু আলাইকুম